ভগবত গীতা একমাত্র এমন এক গ্রন্থ যা মানুষকে ঠিকভাবে জীবন যাপন করার পথ দেখায় গীতা আমাদের জীবন ধর্ম কর্ম ও প্রেমের গভীর শিক্ষায় শিক্ষিত করে গীতার জ্ঞান শুধু এই মানব জীবনের জন্যে নয় মৃত্যুর পরের জীবনকেও আলোকিত করে গীতা একটি পরিপূর্ণ জীবন দর্শন এবং যে এর অনুসরণ করে সে সর্বোত্তম ব্যক্তি হয়ে ওঠে গীতায় মোট আঠেরোটি অধ্যায় ও সাতশোটি শ্লোক রয়েছে যা সকলের পক্ষে পড়ে শেষ করা কিছুটা কঠিন তাই আজকের এই বিশেষ কথোপকথনে আমরা গীতার একশোটি গভীরতম বাণীর আলোচনা করব যেগুলো শুনলে আপনি শ্রীমদ্ ভগবদ্ গীতার প্রকৃত তাৎপর্য বুঝতে পারবেন এই ভাবনাগুলোকে প্রতিদিন রাতে সুবার আগে শুনলে জীবনে এক নতুন আলোক প্রাপ্তি ঘটবে ভগবান শ্রীকৃষ্ণের বাণীসমূহ এক ভগবান শ্রীকৃষ্ণ বলেন ঠিক যেভাবে অন্ধকারে আলোর একটি প্রদীপ ঝলকে ওঠে সেই রকম সত্য আপন সৌন্দর্যে জল করে তাই মানুষকে সবসময় সত্যের পথে চলা উচিত দুই মৃত্যু একটি অবধারিত সত্য যা কখনও পরিবর্তনযোগ্য নয় এই সৃষ্টির আধিকার থেকেই জন্ম ও মৃত্যুর চক্র ঘুরে চলেছে যেমন মানুষ পুরনো পোশাক ছেড়ে নতুন পরিধান করে ঠিক তেমনি আত্মাও পুরনো জীর্ণ শরীর ত্যাগ করে নতুন শরীরে আবির্ভূত হয় এই প্রকৃতির নিয়ম মেনে ভয়হীনভাবে বর্তমানকে গ্রহণ করাই শ্রেয় তিন যিনি জ্ঞানী তিনি না তো মৃত্যুকে নিয়ে শোক করেন না জীবিতকে নিয়ে উদ্বিগ্ন হন কারণ তিনি জানেন যে মৃত্যু মানেই পুনর্জন্ম আর জীবন মানেই একদিন মৃত্যু অবশ্যম্ভাবী চার কর্মই সর্বোচ্চ হর্ম শ্রীকৃষ্ণ বলেন মানুষ জন্মগ্রহণ করে শুধুমাত্র কর্ম করার জন্যে এবং কর্ম না করে কেউ থাকতে পারে না তাই ফলাফল নিয়ে চিন্তা না করে শুধু নিজের কর্তব্য পালন করাই শ্রেষ্ঠ পথ পাঁচ রাগ মানুষকে ধ্বংসের দিকে নিয়ে যায় রাগে মন অস্থির হয় এবং ক্রোধে মানুষ কখনো কখনো নিজেরই ক্ষতি করে ফেলে তাই যতই রাগ হোক না কেন নিজেকে সংযত রাখতে শেখা উচিত ছয় আজ যেটা তোমার আছে কাল সেটা অন্য কারো হবে আর পরশু আরেকজনের হবে তুমি এসেছিলে খালি হাতে আবার ফিরেও যাবে খালি হাতে সাত মন নিয়ন্ত্রণে রাখা সবচেয়ে প্রয়োজনীয় কাজ মন মানুষের সবচেয়ে চঞ্চল অঙ্গ বাতাসের মতোই অস্থির এই মনই মানুষকে কামনা বাসনার দিকে টানে সফলতা পেতে হলে মনকে নিজের আয়ত্তে আনতেই হবে মন নিয়ন্ত্রণে রাখলে মহাশক্তি একাগ্র হয় কাজেও সাফল্য আসে যে ব্যক্তি মন জয় করতে পেরেছে সে চিন্তা লালসা মোহ সব কিছু থেকে মুক্ত হয়ে সহজেই তার লক্ষ্যে পৌঁছে যায় আর যদি মনকে বসে না আনতে পারো তবে সেই মনই তোমার সবচেয়ে বড় শত্রু হয়ে দাঁড়াবে আট সবসময় সন্দেহ করা মানুষ কখনো শান্তি পায় না অতিরিক্ত সন্দেহে মন অশান্ত হয় এবং মানুষ বিভ্রান্ত হয়ে নিজের সম্পর্কগুলোকেই ধ্বংস করে ফেলে নয় দেহের সৌন্দর্য মনকে আকর্ষণ করে কিন্তু স্বভাবের সৌন্দর্য হৃদয়কে জয় করে তাই মানুষের স্বভাব স্বচ্ছ ও নির্মল হওয়া উচিত দশ কে কি করছে কেন করছে কিভাবে করছে এই সব থেকে যতটা দূরে থাকবে ততটাই সুখে থাকবে এগারো জীবনে আমরা কতটা ঠিক বা ভুল তা মাত্র দুজন জানে একজন পরমাত্মা এবং অপরজন আমাদের আত্মা বারো শ্রীকৃষ্ণ বলেন যার ভেতরে জ্ঞানের অভাব ও ঈশ্বরে বিশ্বাস নেই সে কখনো জীবনে সুখ বা সাফল্য লাভ করতে পারে না তেরো মোহ সকল দুঃখের মূল মানুষ যত বেশি মোহে আবদ্ধ হবে তত বেশি দুঃখ পাবে চোদ্দ অতীতের জন্য অনুশোচনা আর ভবিষ্যতের জন্য উদ্বেগ কোনো সমস্যার সমাধান নয় বর্তমানকে উপভোগ করাই প্রকৃত সুখ পনেরো যে তোমার পাশে থাকে তার পাশে থাকো আর যে তোমাকে প্রতারণা করে তাকে ত্যাগ করো ষোলো যেখানে তোমার সম্মান নেই সেখানে কখনো যেও না কারণ তাতে মানুষ তোমাকে দুর্বল ও বোকা মনে করবে সতেরো যেমন যেখানে বৃষ্টি হয় না সেখানে ফসল জন্মে না তেমন যেখানে সংস্কার নেই সেখানে বংশও নষ্ট হয় আঠেরো যারা বলে তাদের সময় নেই আসলে তাদের প্রিয় মানুষদের তালিকায় তুমি নেই উনিশ কথা এমন বলো যাতে যদি কখনো ফিরিয়ে নিতে হয় তখনও যেন তাতে কটুতা না থাকে বিশ নিজিন ভেতরে কিছুটা আত্মসম্মান থাকা জরুরি না হলে মানুষ তোমাকে সেই জায়গাতেও চেপে বসবে যেখানে তুমি প্রভাবশালী একুশ যতক্ষণ না তুমি নিজেকে হার মানাও ততক্ষণ এই দুনিয়ার কোনো শক্তি তোমাকে হারাতে পারবে না দুর্বল তুমি নাও দুর্বল হয় তোমার সময় আর সময় তো সবারই একদিন বদলায় তুমি শুধু নিজের কর্ম করে যাও বাইশ যে কখনো কষ্ট দেখেনি সে নিজের শক্তি কখনো অনুভব করতে পারে না তেইশ যারা অন্যের যন্ত্রণাকে বোঝে যাদের অন্তরে দয়া আছে যারা হৃদয় থেকে ভালো তাদের পুনর্জন্ম প্রয়োজন হয় না চব্বিশ কাউকে কিছু দেবার পর অহংকার করো না কে জানে তুমি দিচ্ছ না তোমার গত জন্মের ঋণ শোধ করছ পঁচিশ অহংকারী মানুষের বংশ ঐশ্বর্য ও সন্তান তিনটেই একসময় হারিয়ে যায় বিশ্বাস না হলে রাবণ কৌরব এবং কংসের কাহিনী মনে করো ছাব্বিশ আর যদি কাউকে বিশ্বাস করতে হয় তবে তা হোক হৃদয় দিয়ে অহংকার ছাড়াই সাতাশ গীতা শেখায় যা চিরন্তন তা আত্মা যা সত্য তা ধর্ম আর যা পদ দেখায় তা ঈশ্বর আঠাশ কারো কথায় নয় তার কাজকর্মে মনোযোগ দাও উনত্রিশ রাগের সময় একটু থেমে যাওয়া আর ভুলের সময় একটু নত হয়ে যাওয়া এই দুটো অভ্যাস জীবনকে অনেক সহজ করে দেয় ত্রিশ ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে মানুষ আমাকে সত্যভাবে চিনে ফেলে সে জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে যায় যে ব্যক্তি ভগবদ্গীতার পাঠ গ্রহণ করে ও তার নির্দেশ অনুসারে জীবনযাপন করে তার সমস্ত পাপকর্মের প্রভাব ধুয়ে যায় একত্রিশ যা তোমার ভাগ্যে আছে তা তোমার দিকেই ধাবিত হবে আর যা তোমার ভাগ্যে নেই তা এসে পড়লেও সরে যাবে বত্রিশ যেমন বাতাসের ঝাপটা নৌকাকে দিগ্রষ্ট করে তেমনি মানুষের কামনা বাসনাগুলো তার বুদ্ধিকে বিভ্রান্ত করে দেয় তেত্রিশ যে ব্যক্তি সুখ দুঃখ মান অপমানে সমভাবে স্থির থাকতে পারে সেই ব্যক্তি ভগবানের কাছে পরমপ্রিয় চৌত্রিশ এই জগৎ আমারই সৃষ্টি এই মায়া আমারই রূপ আমিই এই বিশ্বের সৃষ্টি করি রক্ষা করি এবং আমি একদিনের বিলয় ঘটাই আমি অতীত বর্তমান এবং ভবিষ্যতের সমস্ত প্রাণীকে জানি কিন্তু বাস্তবতা হলো কেউ আমাকে সম্পূর্ণরূপে জানে না পঁয়ত্রিশ বুদ্ধিমান মানুষ যখন সম্পর্ক টানতে ছেড়ে দেয় তখন বুঝতে হবে তার আত্মসম্মানে কোথাও আঘাত লেগেছে ছত্রিশ ভালোবাসা সবসময় ক্ষমা চাইতে চায় আর অহংকার সবসময় ক্ষমা শুনতে চায় সাঁইত্রিশ কর্মই তোমার পরিচয় না হলে একটি নামের বহু মানুষ এই পৃথিবীতে আছে আটত্রিশ ভালো কাজ করলেও মানুষ শুধু তোমার খারাপ দিকটাই মনে রাখবে তাই কে কি বলছে তা নিয়ে কখনো মাথা ঘামিও না উনচল্লিশ যতটা সম্ভব চুপ থাকো কারণ অধিকাংশ পাপ মানুষের জীব থেকেই জন্মায় চল্লিশ কাউকে ধোকা দেওয়া এক প্রকার ঋণ যা একদিন অন্য কারো হাত থেকে ফিরে আসবেই একটি সুন্দর দৃষ্টি সেই যা নিজের ত্রুটি দেখে আর অন্যের গুণ খোঁজে কখনো সেই মানুষকে বিশ্বাস করো না যারা সময়ের সঙ্গে সঙ্গে তাদের স্বভাব পাল্টে ফেলে কখনো নিজের জীবন অন্য কারোর সঙ্গে তুলনা করো না তুমি যেমন ঠিক তেমনটাই শ্রেষ্ঠ সবাইকে জীবনে পরিবর্তনের সুযোগ মেলে কিন্তু সময় বদলানোর জন্য দ্বিতীয় জীবন পাওয়া যায় না যা হবার তা হবেই আর যা হবার নয় তা কিছুতেই হবে না যার মনে এই বিশ্বাস স্থির হয়ে যায় তার কোনো কিছু নিয়ে উদ্বেগ থাকে না ভালো উদ্দেশ্য নিয়ে করা কাজ কখনো বৃথা যায় না তার ফল একদিন না একদিন ঠিকই আসে জীবনের সবচেয়ে বড় ভুল হলো সেই ভুল যা থেকে কিছু শেখা যায় না তুমি আজ যা করছো তার ফল তুমি আগামী কাল পাবে আর আজ যা তোমার আছে তা তোমার পূর্বকর্মের ফল যে ভক্তি ভরে আমার সাধনা করে আমি তাকে সেই সব কিছু দিই যা তার নেই এবং তার যা কিছু আছে তাও রক্ষা করি কার সঙ্গে কখন এবং কতটুকু কথা বলতে হবে যদি তুমি এটা শিখে ফেলো তবে বুঝে নিও তুমি জীবনকে অর্থপূর্ণ করে তুলেছ কৃষ্ণ বলেন জীবনে যদি সুযোগ পাও তবে কারো স্বার্থের সারথী হও স্বার্থপর নয় যার হৃদয় ধর্মে পূর্ণ সে ধর্মের পরামর্শ দেয় আর যার হৃদয় অধর্মে পূর্ণ সে অধর্মেরই পরামর্শ দেয় মানুষ এই জন্য দুঃখী নয় যে সে ঈশ্বরে বিশ্বাস করে না বরং সে ঈশ্বরের কথা মানে না বলে দুঃখী হয় সঠিক সময়ে এলে প্রত্যেকেই পায় কিন্তু সময়ের আগের চাহিদাই কষ্টের কারণ যারা প্রথমকে অবহেলা করে তারা বোকার মতো কাজ করে কারণ প্রথমই এই বিশ্বের মূল ভিত্তি সম্পর্কের নিয়মিত দূরত্ব সম্পর্ককে গাঁথে আর অনিয়মিত দূরত্ব সম্পর্ককে ভেঙে দেয় মানুষ তার বিশ্বাস দিয়ে গড়ে ওঠে সে যেমন বিশ্বাস করে ঠিক তেমনই সে হয়ে ওঠে এই জগতে ভাগ্যের চেয়ে বেশি আর সময়ের আগে কেউ কিছু পায় না জীবনে বাক সংযম থাকা জরুরি কারণ বাক্যের আঘাত কোনোদিন শুকায় না কৃষ্ণ বলেন ধর্মের জন্য যুদ্ধ করতে শেখো অধর্মের জন্য ভয় নয় তাকে সময়ের পরিণতিতে পরিণত করো আর আপনজনের জন্য ত্যাগ করতে শেখো সত্য সবসময় জলের উপর তেলের বিন্দুর মতো যত মিথ্যার জলেই তাকে ঢেকে রাখো না কেন সে ওপরেই ভাসে কখনো কাউকে আনন্দে কথা দিও না রাগে উত্তর দিও না আর দুঃখে সিদ্ধান্ত নিও না একজন মানুষ পৃথিবীর সমস্ত জ্ঞান জানলেও যদি নিজেকে না চেনে তবে সে আসলেই অজ্ঞ যদি কেউ তোমাকে প্রত্যাখ্যান করে মন খারাপ করো না কারণ সে আসলে তোমার আসল মূল্য জানে না যে সম্পর্ক আমাদের কাদায় তার চেয়ে গভীর আর কিছু হয় না আর যে সম্পর্ক আমাদের কাঁদতে কাঁদতে একা ফেলে যায় তার চেয়ে দুর্বল আর কিছু নেই কিন্তু যে সম্পর্ক খারাপ সময়েও টিকে থাকে তার চেয়ে বড় আর কিছু হয় না কৃষ্ণ বলেন যে অনুভবকে বোঝে সে আপন আর যে অনুভূতির ঊর্ধ্বে ওঠে সে পর যে দূরে থেকেও হৃদয়ে থাকে সে আপন আর যে পাশে থেকেও হৃদয়ে জায়গা পায় না সে পর মানুষ সবসময় নিজের ভাগ্যকেই দোষারোপ করে এই না জেনে যে ভাগ্যের চেয়েও বড় তার নিজের কর্ম যা একমাত্র তার নিজের হাতে বুদ্ধিমান সেই যে অন্যকে দেখে ঈর্ষা নয় বরং তাদের গুণ থেকে শিক্ষা নেয় এই পৃথিবীতে কেউ কারো আপন নয় মৃতদেহ শ্মশানে রেখে আপনজনরাই প্রশ্ন তোলে আর কত সময় লাগবে জীবনে কষ্ট আসা জরুরি কারণ কেবল খুশি দিয়ে জীবন পূর্ণ হয় না জীবনের সত্য উপলব্ধি কষ্ট থেকেই আসে ভগবান শ্রীকৃষ্ণ বলেন মনের শান্তির চেয়ে বড় সম্পদ এই জগতে আর কিছু নেই যে মানুষ নিজের মন শান্ত রাখতে শিখেছে সেই প্রকৃত ধ্বনি সময় কখনো মানুষের বানানো পথে চলে না মানুষকেই সময়ের পথ ধরতে হয় এটাই নিয়তি জীবন তখনই কঠিন লাগে যখন আমরা নিজের পরিবর্তন না করে শুধু পরিস্থিতিকে পাল্টাতে চাই এই পৃথিবীতে কেবল মা বাবাই এমন মানুষ যারা চান তাদের সন্তান যেন তাদের থেকেও সফল হয় সময় বন্ধু এবং সম্পর্ক এই তিনটি জিনিস আমাদের বিনামূল্যে মেলে কিন্তু এদের আসল মূল্য তখনই বোঝা যায় যখন আমরা এগুলো হারিয়ে ফেলি কিছু যন্ত্রণা আছে যা মানুষকে বাঁচতে দেয় না আবার কিছু দায়িত্ব আছে যা মানুষকে মরতেও দেয় না তুমি যত ভালো কাজই করো না কেন তোমার প্রশংসা কেবল শ্মশানেই শোনা যাবে যদি কাউকে একবার ক্ষমা করো তবে তুমি বোঝদার দ্বিতীয়বার ক্ষমা করো তবে তুমি নরম হৃদয়ের মানুষ কিন্তু তৃতীয়বারও ক্ষমা করলে তবে তুমি পৃথিবীর সবচেয়ে বড় বোকা জীবনের সবচেয়ে দামি জিনিস তোমার বর্তমান একবার যদি সেটা হারিয়ে যায় তবে পৃথিবীর সমস্ত ধন সম্পত্তি দিয়েও তা ফেরত পাওয়া যায় না সংসারের সাথে জড়িয়ে থাকা সুখ যতটা লাগে ততটাই দুঃখ জড়িয়ে থাকে কিন্তু সংসার থেকে বিযুক্ত হলে যে সুখ আসে তা একটানা নিখুঁত আনন্দ দেয় ঈশ্বর যদি তোমার চাওয়া মতো কিছু না দেন তবে রাগ করো না কারণ তিনি সবসময় এমন জিনিস দেন যা তোমার জন্য উপযুক্ত যদিও তা তোমার পছন্দ নাও হতে পারে জীবনে এমন একজন মানুষের থাকা দরকার যার কাছে মনের কথা বলতে শব্দের প্রয়োজন না হয় সম্ভবত তাকেই বলে পরমাত্মা কৃষ্ণ বলেন যে ব্যক্তি মৃত্যুর মুহূর্তে আমাকে স্মরণ করে দেহত্যাগ করে সে আমার ধামে পৌঁছায় সময় পরিস্থিতি দেখে বদলায় আর মানুষ সুযোগ দেখে যখন লোকে তোমার সমালোচনা করে তখন বিচলিত হও না কারণ তারা আসলে তোমাকে গুরুত্ব দিচ্ছে শুধু পদ্ধতিটা আলাদা সত্য মিথ্যার মধ্যে পার্থক্য করার জ্ঞানই হলো প্রকৃত জ্ঞান কৃষ্ণ বলেন আমি পৃথিবীর মিষ্টি সুগন্ধ আমি আগুনের উত্তাপ আমি সকল জীবের জীবন এবং সন্ন্যাসীদের আত্মসংযম আমি যেমন সাগর পার হতে নৌকাই একমাত্র ভরসা তেমনি স্বর্গে পৌঁছানোর একমাত্র সোপান হল সত্য আমরা কিছু না বললেও তিনি আমাদের শুনে ফেলেন তাই তো তার নাম পরমাত্মা আর তিনি কিছু না বললেও তার কথা শুনতে পাওয়া যায় তাকেই বলে শ্রদ্ধা নব্বই মানুষের সঙ্গে এমন ব্যবহার করো যেন কেউ যদি তোমার বিরুদ্ধে কিছু বলে তবুও কেউ বিশ্বাস না করে একানব্বই সম্পর্ক শুধুমাত্র তার সাথেই হয় যার সাথে আমাদের আগের জন্মের কোনো আত্মিক যোগসূত্র থাকে না হলেই বিশাল পৃথিবীর ভিড়ে কে কাকে চেনে বিরানব্বই শ্রীকৃষ্ণ বলেন আমি বিধাতা হয়েও বিধির বিধানকে পাল্টাতে পারিনি আমার ইচ্ছা ছিল রাধা আর আমাকে চেয়েছিল মীরা কিন্তু আমি হয়েছিলাম রুক্মিণীর তিরানব্বই শস্ত্র কেবল শরীরকে আঘাত করে কিন্তু শব্দ আত্মাকেও বিদীর্ণ করে চুরানব্বই এই জগতে কেবল মা ও বাবাই এমন মানুষ যারা চান তাদের সন্তান যেন তাদের থেকেও সকল হয় পঁচানব্বই জীবনের অর্ধেক দুঃখ শুধুমাত্র এই জন্যেই আসে কারণ আমরা যাদের থেকে কিছু আশা করি সেই আশাগুলোই আমাদের কষ্ট দেয় একবাহী আশা ত্যাগ করে দেখো জীবন শুধুই আনন্দময় ছিয়ানব্বই জীবনের এই যুদ্ধক্ষেত্রে নিজেকেই কখনো কৃষ্ণ কখনো অর্জুন হতে হয় প্রতিদিন নিজের সারথী হয়ে জীবনের মহাভারতের লড়াই লড়তে হয় সতানব্বই কথায় এমন মাধুর্য রাখো যেন একদিন ফিরিয়ে নিতে হলেও তা তেতো না লাগে আটানব্বই ফলের আশা ছেড়ে যিনি কেবল কর্মে মন দেন তিনিই নিজের জীবনকে সফল করেন নিরানব্বই অহংকার জীবনে তখনই প্রয়োজন যখন তা অধিকার চরিত্র আর সম্মানের জন্য হয় একশো সেবা করো সবার কিন্তু প্রত্যাশা কারো থেকে করো না কারণ সবার প্রকৃত মূল্য মানুষ নয় ঈশ্বর দেন মানুষ নিজের আচরণেই নিজের সত্য উন্মোচন করে ভুল করা প্রকৃতির ধর্ম মানা সংস্কৃতি আর তা সংশোধন করা উন্নতি মানুষ ঘর সম্পর্ক বন্ধু বদলায় তবুও মন খারাপ থাকে কারণ সে নিজেকে বদলায় না ঈশ্বরের সিদ্ধান্তে সন্দেহ করো না যদি শাস্তি আসছে তবে কিছু না কিছু ভুল হয়েছে কেন অকারণে চিন্তা করছ কাকে ভয় পাচ্ছ কে তোমাকে মারতে পারবে আত্মা না জন্মায় না মরে এই শরীর তোমার নয় তুমিও এই শরীরের নও এই শরীর গঠিত হয়েছে পঞ্চতত্ত্ব আগুন জল বায়ু মাটি ও আকাশ থেকে আর সেখানেই একদিন মিলিয়ে যাবে কিন্তু আত্মা চিরন্তন অমর যাকে তুমি মৃত্যু ভাবো সেটাই আসলে নতুন জীবন দুঃখ কষ্ট মানুষকে বিপর্যস্ত করতে আসে না আসে তার যোগ্যতা আর আত্মবিশ্বাসের পরীক্ষা নিতে যে ব্যক্তি শান্ত মনে কথা বলে কাজ করে তার মন শান্ত সে সত্যকে উপলব্ধি করেছে এবং দুঃখ থেকে মুক্ত যা হয়েছে ভালো হয়েছে যা হচ্ছে ভালোই হচ্ছে যা হবে তাও ভালোই হবে অতীত নিয়ে অনুতাপ করো ভবিষ্যতের চিন্তা করো না এখনই বর্তমান চলেছে এক জ্ঞানী ব্যক্তি নিজের দোষগুলোকে সোনারকারের মতো ধরুজ ধরে এক এক করে তুলে ফেলে যেমন রূপর ভেতর থেকে অশুদ্ধতা সরানো হয় ভগবান শ্রীকৃষ্ণ বলেন এই সংসারে তুমি এক মুহূর্তে রাজা হতে পারো আবার পরমুহূর্তেই ভেকারি মেরা তেরা আমার তোমার আপন পর এই সব বিভাজন নিজের মন থেকে মুছে ফেলো সব তোমারই হয়ে যাবে শুধু সময়ের অপেক্ষায় থেকো না ভাগ্যবানদের হাত খালি থাকতে পারে কিন্তু পরিশ্রমীদের নয় নিজের চিন্তাধারা বদলাও জীবনের পথ নিজেই বদলে যাবে কিছু পথ একা হেঁটে যেতে হয় না পাশে থাকে পরিবার না বন্ধু না কোনো সাথী শুধু আপনি আর আপনার সাহস জীবনে সবচেয়ে জরুরি কাজ যেটা কঠিন সেটা সবার আগে করা উচিত জীবন যাই করে কোনো না কোনো উদ্দেশ্যেই করে হয় সেটা তোমাকে কিছু গড়তে শেখায় না হয় কিছু শিখিয়ে যায় যার কোনো স্বার্থ নেই সে একদিন মুখ ফিরিয়ে নেয় তাই প্রত্যাশা কেবল নিজের থেকে রাখো পথ কোনো শেষ হয় না হেরে যায় মানুষ হেরে যায় সাহস সাঁতার শিখতে হলে জলে নামতেই হবে তীরে বসে কেউ কখনো গতখর হতে পারে না যদি একটু আরাম ছেড়ে জীবনে বড় আনন্দ পাওয়া যায় তাহলে বুঝদার ব্যক্তির উচিত সেই সামান্য আরাম ত্যাগ করে বড় আনন্দকে বেছে নেওয়া জীবনের যাত্রায় বিশ্বাস তোমার পুষ্টি ভালো কাজ তো মানুষ নিজের আচরণেই নিজের সত্য উন্মোচন করে ভুল করা প্রকৃতির ধর্ম মানা সংস্কৃতি আর তা সংশোধন করা উন্নতি মানুষ ঘর সম্পর্ক বন্ধু বদলায় তবুও মন খারাপ খাতে কারণ সে নিজেকে বদলায় না ঈশ্বরের সিদ্ধান্তে সন্দেহ করো না যদি শাস্তি আসছে তবে কিছু না কিছু ভুল হয়েছে কেন অকারণে চিন্তা করছ কাকে ভয় পাচ্ছ কে তোমাকে মারতে পারবে আত্মা না জন্মায় না মরে এই শরীর তোমার নয় তুমিও এই শরীরের নও এই শরীর গঠিত হয়েছে পঞ্চতত্ত্ব আগুন জল বায়ু মাটি ও আকাশ থেকে আর সেখানেই একদিন মিলিয়ে যাবে কিন্তু আত্মা চিরন্তন অমর যাকে তুমি মৃত্যু ভাবো সেটাই আসলে নতুন জীবন দুঃখ কষ্ট মানুষকে বিপর্যস্ত করতে আসে না আসে তার যোগ্যতা আর আত্মবিশ্বাসের পরীক্ষা নিতে যে ব্যক্তি শান্ত মনে কথা বলে কাজ করে তার মন শান্ত সে সত্যকে উপলব্ধি করেছে এবং দুঃখ থেকে মুক্ত যা হয়েছে ভালো হয়েছে যা হচ্ছে ভালোই হচ্ছে যা হবে তাও ভালোই হবে অতীত নিয়ে অনুতাপ করো না ভবিষ্যতের চিন্তা করো না এখনই বর্তমান চলেছে এক জ্ঞানী ব্যক্তি নিজের দোষগুলোকে সোনারকারের মতো ধরু ধরে এক এক করে তুলে ফেলে যেমন রূপর ভেতর থেকে অশুদ্ধতা সরানো হয় ভগবান শ্রীকৃষ্ণ বলেন এই সংসারে তুমি এক মুহূর্তে রাজা হতে পারো আবার মুহূর্তেই ভেকারি মেরা তেরা আমার তোমার আপন পর এই সব বিভাজন নিজের মন থেকে মুছে ফেলো সব তোমারই হয়ে যাবে শুধু সময়ের অপেক্ষায় থেকো না ভাগ্যবানদের হাত খালি থাকতে পারে কিন্তু পরিশ্রমীদের নয় নিজের চিন্তাধারা বদলাও জীবনের পথ নিজেই বদলে যাবে কিছু পথ একা হেঁটে যেতে হয় না পাশে থাকে পরিবার না বন্ধু না কোনো সাথী শুধু আপনি আর আপনার সাহস জীবনে সবচেয়ে জরুরি কাজ যেটা কঠিন সেটা সবার আগে করা উচিত জীবন যাই করে কোনো না কোনো উদ্দেশ্যেই করে হয় সেটা তোমাকে কিছু গড়তে শেখায় না হয় কিছু শিখিয়ে যায় যার কোনো স্বার্থ নেই সে একদিন মুখ ফিরিয়ে নেয় তাই প্রত্যাশা কেবল নিজের থেকে রাখো পথ কোনোদিন শেষ হয় না হেরে যায় মানুষ হেরে যায় সাহস সাঁতার শিখতে হলে জলে নামতেই হবে তীরে বসে কেউ কখনো গতখর হতে পারে না যদি একটু আরাম ছেড়ে জীবনে বড় আনন্দ পাওয়া যায় তাহলে বুঝদার ব্যক্তির উচিত সেই সামান্য আরাম ত্যাগ করে বড় আনন্দকে বেছে নেওয়া জীবনের যাত্রায় বিশ্বাস তোমার পুষ্টি ভালো কাজ তোমার ঘর জ্ঞান দিনমানের আলো আর সচেতনতা তোমার রক্ষা রক্ষাকবচ সর্বনাশ শুধু শত্রু করে না বরং সবচেয়ে বিপজ্জনক হয় কাছের মানুষ কারণ নৌকা বাইরে থেকে নয় ভেতরের ফুটো থেকে ডুবে যায় স্বাস্থ্য সবচেয়ে বড় উপহার সন্তুষ্টি সবচেয়ে বড় সম্পদ আর বিশ্বস্ততা সবচেয়ে মূল্যবান সম্পর্ক চিন্তা আর চিতা এই দুটো শব্দের মাঝে পার্থক্য কেবল একটি বিন্দুর কিন্তু চিতা পোড়ায় মৃতকে চিন্তা পোড়ায় জীবিতকে যা তোমার আছে সেটা নিয়ে অহংকার করো না আর কারও দেখে হিংসে করো না কারণ হিংসে মানুষের শান্তি কেড়ে নেয় এই পৃথিবী সবসময় প্রশংসা আর দোষ খোঁজার কাজই ব্যস্ত ছিল এখনও আছে ভবিষ্যতেও থাকবে যে নিজেকে ভালোবাসে সে কখনো অন্যকে কষ্ট দিতে পারে না যে ব্যক্তি নিজের অসৎ চিন্তা থেকে মুক্ত সেই শান্তি লাভ করে যারা বড় বড় কথা বলে তারা কেবল কথাই সীমাবদ্ধ থাকে যারা হালকা করে হাসে তারাই অনেক কিছু বলে ফেলে যে শুধু জলে স্নান করে সে শুধু পোশাক বদলায় কিন্তু যে ঘাম ঝরিয়ে স্নান করে সে ইতিহাস বদলায় এক মিনিট লাগে সম্পর্কের অবহেলা করতে অথচ জীবন সাজে সম্পর্কের মনের কথা স্পষ্ট বলাই ভালো কারণ সত্য বললে সিদ্ধান্ত হয় মিথ্যে বললে দূরত্ব বাড়ে সকালের ঘুম মানুষের ইচ্ছাশক্তিকে দুর্বল করে তোলে যারা লক্ষ্যে পৌঁছাতে চায় তারা কখনো দেরি করে ঘুমায় না সবাইকে ততটাই হৃদয়ে স্থান দাও যতটা সে তোমাকে দেয় না হলে হয় তুমি কাঁদবে না হলে সে তোমাকে কাঁদাবে সফল হতে হলে পরিশ্রমে বিশ্বাস রাখতে হবে ভাগ্যে নয় কারণ ভাগ্য তো জুয়া খেলার জন্য যদি জনপ্রিয় হতে চাও তাহলে বেশি করে আপনি বলো মাঝে মাঝে আমরা বলো আর আমি যত কম বলা যায় ততই ভালো দুশ্চিন্তা করে শক্তি ক্ষয় না করে বরং সমাধান খোঁজায় শক্তি দাও অন্যায়ের দিকে তাকানো আর তা শোনা এই দুটো থেকেই অন্যায় শুরু হয় অনুপ্রেরণার সবচেয়ে বড় উৎস হল নিজের ভাবনা তাই বড় করে ভাবো আর নিজেকে জয় করতে শেখো কর্মের গাণিতিক নিয়ম খুব সহজ ভালো করো ভালো পাবে খারাপ করো খারাপ পাবে যে মানুষ জীবন পেয়েও রাধাকৃষ্ণের নাম করেন না তিনি দুর্বুদ্ধি মানুষ যিনি মোক্ষের সিঁড়ি পেয়েও তাতে উঠতে চেষ্টাও করেন না যে দুঃখ ভাগ করে সে একদিন সুখ পায় কিন্তু যে দুঃখ দেয় সে কোনোদিন শান্তি পায় না নিজের মধ্যে দয়া রাখো রাগ নয় মেঘের বৃষ্টিতে ফুল ফোটে তার গর্জনে নয় মিষ্টি কথা বলেও ভুল মানুষ বিষের মতো ক্ষতি করে আবার কড়া কথা যদি সত্য হয় একদিন ওষুধের মতো কাজে আসে যেমন একটি দীপক নিজের আলো কম না রেখে হাজারো দীপক জ্বালাতে পারে তেমনি সুখ বিলিয়ে দিলে কমে যায় না ভগবান শ্রীকৃষ্ণ বলেন হে মানব যদি সংসারের সমস্ত দুঃখ থেকে মুক্তি চাও তাহলে আমার ভক্তি করো যে আমার ভক্তি করে না সে এই জীবনেও শান্তি পায় না আর মৃত্যুর পরে তো নাই বন্ধুরা যদি এই কথাগুলো তোমার মন ছুঁয়ে থাকে তাহলে কমেন্টে জয় শ্রী রাধে কৃষ্ণ লিখতে ভুলো না আর ভিডিওটা ভালো লাগলে লাইক ও চ্যানেল সাবস্ক্রাইব করো শ্যাম জয় শ্যাম রাধে